এই যে আননাইফটা দেখছেন, ব্লেডটা, এটা কিন্তু অনেকটা ভারী। হ্যাঁ, এই আননাইফগুলো অনেক ভালো টুলের, কিন্তু এই যে ব্লেডটা দেখছেন, এটা দিয়ে যখন আপনি আইসি উঠাতে যাবেন প্রথম দিকে আপনাকে মনে রাখতে হবে, এই যে এই ব্লেডটাকে একটা সিরিজ কাগজ নিয়ে নেন, সিরিজ কাগজ, এটা কিন্তু অনেক ধারালো, ঠিক আছে? তো ধারালো হওয়ার কারণে কি হয়, আপনি যখন আইসিটাকে উঠাইতে যাইয়া এই আননাইফটাকে ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করেন, ধারালো হওয়ার কারণে অনেক বল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, হয় আইসি থেকে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে অথবা মাদারবোর্ড থেকে বল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তার জন্য কি করবেন, সিরিজ কাগজ নেন, ঠিক আছে? সিরিজ কাগজের মধ্যে এটাকে ঘষেন, ঘষে এটাকে আবার একটু ইয়া করেন, একটু হালকা মোটামুটি একটা পাতলা করে নেন। স্যার আননাইফটা দেখছেন তো, দেখেন একদম পাতলা, তাইলে কাজ করতে কি হবে, সুবিধা হবে। হিট দিলে যেমন ডাবল ডেকার আইসি ওঠানোর টাইমে, ডাবল ডেকার আইসি ওঠানোর টাইমে যে গ্যাপটা থাকে, ওই গ্যাপটা কিন্তু অনেক কম থাকে, তো ওই জায়গাটার মধ্যে মোটা আননাইফের ব্লেডটা ঢুকাইতে গেলে অনেক সমস্যা হবে, এই আইসি ভেঙে যেতে পারে, কর্নার, কথা বুঝতে পারছেন? যখন একটু পাতলা হবে তখন আপনি এটাকে দিয়ে কথা বুঝাইতে পারছি, সবাইকে কথা বুঝতে পারছেন?
ইজিলি ঢুকবে।
আইসির কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা কি জানেন? সাহস। আপনি সাহস না থাকলে আইসির কাজ না, মোবাইলের যে কোনো, শুধু মোবাইলের কাজ না, যে কোনো কাজে আপনি পিছিয়ে যাবেন।